রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই গুরুজি আর সাধু বাবার সাথে যাচ্ছে অনুষ্ঠান করতে। সুন্দর করে সাজানো হয়েছে, সাধু বাবা প্রশংসা করছেন। ওদিকে আরণ্যক আর আদিত্য কাপুর একসাথে যাচ্ছে। আরণ্যককে বোঝাচ্ছে আদিত্য, দেখো আমি রোশনাইকে ভালোবাসতাম, কিন্তু যখন থেকে জেনেছি রোশনাই তোমাকে ভালোবাসে, তুমিও রোশনাইকে ভালোবাসো, তখন থেকে ভেবেছি তোমরা একসাথে থাকলে ভালো হয়, তোমাদের মিলনটা আমি চেয়েছিলাম, এটাই আমার উদ্দেশ্য ছিল। আজ নাচ দেখতে যাচ্ছে বটে, আরণ্যকের একেবারেই মন নেই। বলল, রোশনাই চলে যাওয়াতে আমার আর এসব ভালো লাগছে না, ওকে আমি ভুলতে পারছি না। তুমি হয়তো বলতে পারো যে আমি গরিমার সাথে সংসার করার চেষ্টা করেছি কেন রোশনাই থাকাকালীন অবস্থাতেও। রোশনাইয়ের সাথে যবে থেকে আমার আলাপ পরিচয় হয়েছে তারপর থেকে আমি অন্য কোনো মেয়ের দিকে সেভাবে তাকাইনি, গরিমার দিকেও না। একটা মিথ্যে নাটক করছিলাম, কিন্তু ভালো লাগছিল না। আমি রোশনাইকে কোনোদিন মন থেকে মুছে ফেলতে পারবো না। এই তুমি নিয়ে যাচ্ছ বলে আমি যাচ্ছি, রঞ্জন প্রসাদজি আসছে, কিন্তু কী লাভ, যে মানুষটাই নেই তার জন্য লড়াই করে। আরণ্যককে অনেক বোঝাচ্ছে আদিত্য কাপুর, বলছে তুমি চলো, তোমার ভালো লাগবে। বললো আমার এখন আর কিছুই ভালো লাগছে না। এদিকে বাড়িতে গরিমা চুপচাপ বসেছিল, সাজগোজ করে এসছে জাহ্নবী, ওর শাশুড়ি মা। বলছে সে কি গরিমা, তুমি রেডি হওনি? ওর যাওয়ার ইচ্ছে নেই, বলছে আমার যেতে ভাল লাগছে না, আমার মা এখন জেল কাস্টাডিতে, আমার কি এখন এই অনুষ্ঠান দেখতে যাওয়ার ইচ্ছে হয়? বললো দেখো আমরা তো সবটাই জানি, মেজো কাকুমণি তো চেষ্টা করছে, ঠিক ছাড়িয়ে নিয়ে আসবে, তুমি চলো, তোমার মনটা ভালো লাগবে, একটু বাইরে ঘুরে আসবো। সেই সময় চলে এসছে আরণ্যকের বাবা আর রাজা। বলছে কি ব্যাপার গরিমা, তুমি এখনও রেডি হওনি? বলছে আঙ্কেল আমার ভালো লাগছে না যেতে। আর আরণ্যক কোথায়? সে তো কোথাও নেই। বলল আমি যার জন্য এই বাড়িতে আছি সে কিনা গেস্ট রুমে আছে, আমার সাথে কথাও বলে না, আমি কেন আছি? জাহ্নবী বলল যে বাদশার মনে এখনও ওই মেয়েটার জন্য কিছু স্মৃতি রয়ে গেছে, দেখলে না কিভাবে শ্রাদ্ধের সময় নিজের গোত্রটা বলল। গরিমা বলল আমি বলে এখনও এখানে রয়েছি, অন্য কোনো মেয়ে হলে থাকতো না, আমার মা আগে ছাড়া পাক, তারপর আমি একটা সিদ্ধান্ত নেব। আরণ্যকের মা বলল তুমি কোনো সিদ্ধান্তই নেবে না, একটু সময় দাও বাদশাকে, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। ওকে ভুলতে সময় দিতে হবে, যতই হোক রোশনাইয়ের সাথে ওরা তো একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেটা ভুলতে তো একটু সময় লাগবে। তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকো, আর তুমি চলো। জোড়াজুড়ি করছে আরণ্যকের বাবা বলছে, দেখো আমার ছেলেটার কথা তো জানি না, সে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আমি তোমাকে জোর করতে পারি, তুমি চলো, ভালো লাগবে। আমরা নাচ দেখতে যাচ্ছি বটে, কিন্তু একসাথে তো আমরা পরিবারের সকলে যাই না কোথাও, যাব, ফেরার সময় একটু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। সবার মনটা খুশিতে ভরে উঠেছে, কিন্তু ওরা ভাবছে বাড়ি শুদ্ধ লোক সবাই যাচ্ছে কেন। জাহ্নবী বলল, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই যাচ্ছে। বললো হ্যাঁ, ওদিকে মিনি, লালন, ওর পরিবারের লোকজন যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না। গরিমারও মনে একটা সন্দেহ আছে, বলছে এই নয়নতারা মেয়েটাকে এত স্পন্সর পেল, হঠাৎ করে কোত্থেকে এলো, মুখে ঘোমটা দেওয়া, রঞ্জন প্রসাদজি আসছেন, বোঝা যাচ্ছে না। তখন আরণ্যকের বাবা বলল, এটা হয়তো কোনো একটা ট্রিক, পপুলারিটি আদায় করার জন্য, সবাই জানতে চাইবে মেয়েটাকে, সেই জন্যই হয়তো আসছে। গরিমার মনে সন্দেহ আছে, কেউ কেন মুখ ঢেকে নাচ করবে, সে তো চাইবে যে আমাকে দর্শকরা দেখুক, তবেই না তার পপুলারিটি বাড়বে। কেন এরকম করছে? আমারও মেয়েটাকে দেখার ইচ্ছে যে কে এই মেয়েটা যার জন্য এত স্পন্সর, এত চতুর্দিকে হোর্ডিং লাগানো হয়েছে। গরিমা রাজি হয়ে গেল, ওর শ্বশুরমশাই বারবার অনুরোধ করছে তাই। এবার মুখোমুখি গাড়িতে রোশনাই আর আরণ্যক। রোশনাই দেখে বলছে, ওই যে স্যারদি যাচ্ছে। তখন বলল, ওই তোমাকে যারা খুঁজতে এসেছিল? বললো হ্যাঁ হ্যাঁ, ও হয়তো পরিচয় দেয়নি যে ওর সাথে বিয়ে হয়েছিল বলে। তারপর বলল, তুমি একেবারে চিন্তা করো না, তুমি দেখবে আজ তোমার বাবাকে দেখতে পাবে, বাবার সাথে কথা বলতে পারবে। বলছে সত্যি বলছেন তো গুরুজি? বলল হ্যাঁ, গুরুজির মতো একজন যদি ওকে বাবার পরিচয় দেয় আর ও স্বীকার করে, তাহলে তো তার থেকে আর ভালো কিছু হতে পারে না। রোশনাই বলছে যে গুরুজি, আমার বাবাও হয়তো আপনার বয়সী হবেন, উনি কেমন মানুষ আমি দেখতে চাই। বলছে আর একটু তুমি ধৈর্য ধরো, তোমার বাবার পরিচয়টা পেয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না, তোমাকে কত সুন্দর দেখতে লাগছে। আরণ্যকও যে আসছে বুঝতে পেরেছে। রোশনাইরা অনুষ্ঠানের জায়গায় নেমে গেল। তারপরেই দেখেছি আরণ্যক আদিত্য কাপুর নামছে। ওদিকে ছোটু, মাধবীলতা, বড় ছেলে, বউ সবাই এসে গেছে। তারপরেই বলতে বলতে মিনি, লালন এলো। বলছে আরণ্যক, তুমি তো আমাকে ফোন করতে পারতে, মিনিকে নিয়ে আসতাম। বললো না না, আমি ট্যাক্সি করে নিয়ে এসেছি, আমারও পরিবারের লোকজন আছে, এইটুকু সম্মান তো আপনার বোনকে আমি করতেই পারি। বলছে আরণ্যক, তোমার মতো ছেলে হয় না, তুমি একটু অন্য ধরনের ছেলে। সকলে মিলে এবার স্টেজের দিকে হাঁটা দিয়েছে, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এদিকে চ্যাটার্জী পরিবারের লোকেরাও সবাই বসে পড়েছে। মিনির খুব মনটা খারাপ, রোশনাই নেই, কিন্তু এই নয়নতারা মেয়েটাকে, তাকে দেখার জন্যই ওরা সবাই ছুটে এসছে। মাধবীলতা আছে, মাধবীলতাকে দেখে খুশি হয় মিনি। বলছে, তুমি আর কতদিন ছোটুর সাথে ঘুরে বেড়াবে, এবার আমাদের বাড়িতে এসো। দেখছে যে ভুলভাল কথা বলছে। আরণ্যক বললো, চলো মিনি আমরা গিয়ে বসি, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। সবাই মিলে বসলো। আধ ঘন্টা লেট হয়ে গেছে, তবু অনুষ্ঠান শুরু হচ্ছে না। কেন এত দেরি হচ্ছে? উত্তেজিত হয়ে পড়ছে আরণ্যকের মা। ওর বাবা বলল, দেখো এইবার হয়তো শুরু হবে। তারপর দেখেছি রঞ্জন প্রসাদজি এসে উপস্থিত হয়েছেন। দেখেছে গরিমা এগিয়ে গেছে, প্রণাম করেছে, বলেছে অনেক দিন পর আপনার সাথে দেখা হলো। ওর মা এখন কাস্টাডিতে আছে। তারপরে জানতে পেরেছে মাকে বেলে ছেড়ে দিয়েছে, কেসটা চলবে, সেই জন্য ও খুব উৎসাহ পাচ্ছে। বলেছে ওর বাবাকে, তুমি মাকে নিয়ে সোজাই অনুষ্ঠানে চলে এসো, এই মেয়েটাকে আমরা দেখতে চাই। গুরুজিকে বলেছে যে আমি মাকে বলছি ফোন করে, আপনি আছেন শুনলে মা আরও খুশি হয়ে আসবে। বললো, হ্যাঁ হ্যাঁ সুরঙ্গমাকে ডেকে নাও, অনেক দিন দেখা হয়নি। সবাই উত্তেজিত। এদিকে রঞ্জন প্রসাদজি যে মেয়েটি নাচ করবে তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবে। তারপর দেখেছি স্টেজে চলে এসছে অ্যানাউন্স করতে যে আমাদের আধ ঘন্টা লেট হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হবে, আমাদের একজন আর্টিস্ট নাচ করবে, নয়নতারা নাম, তাকে অনুষ্ঠান শেষে সম্বর্ধনা দেবেন রঞ্জন প্রসাদজি। নয়নতারাকে স্টেজে ডাকা হলো। প্রত্যেকটা মানুষ উৎসুক চোখে তাকিয়ে আছে, কে নয়নতারা, দেখতে হবে। দেখেছি মুখ ঢেকে নয়নতারা প্রবেশ করেছে, প্রণাম জানিয়েছে, সবাই হাঁ করে তাকিয়ে আছে। আরণ্যকও তাকিয়ে আছে, পরিবারের লোকজন। ওদিকে দুষ্টু মিষ্টু কথা বলছিল। দুষ্টুর মনে হয়তো কিছু দুঃখ জমা হয়ে আছে। মিষ্টুকে বলেছে, দেখ আমার মনটা ভালো নেই। বলছে, কেন রে? ডাক্তারবাবু তোকে 7 দিন বিশ্রাম করতে বলেছিল, তারপর তুই চলে এলি। বলছে, দেখ 7 দিন হয়ে গেছে। বললো, তাহলে তোর কী হয়েছে? বললো, আমার মনটা খারাপ ওই রোশনাইয়ের জন্য, আমাদেরই বয়সী একটা মেয়ে। বলছে, তুই আর এসব কথা বলিস না তো, তুই আসলে প্রেমে পড়েছিস ডাক্তারে, ওই জন্য বলছিস। যদি প্রেমে পড়ে কেউ এরকম ভাবতে পারে তাহলে সেই প্রেমে পড়া অনেক ভালো। মেয়েটার প্রতি আমরা সবাই মিলে অনেক অবিচার করেছি, দেখ আমাদের জন্য মেয়েটা কী না করেছে, একটা মেয়ে অকালে চলে গেল, আমার মনটা একেবারেই ভালো নেই। মন খারাপ করেও বসে আছে। তারপর বললো, আমি কি ডাক্তারবাবুকে ফোন করবো? বললো, হ্যাঁ হ্যাঁ তুই ফোন কর, জানতে চা। তখন বললো, ঠিক আছে আমি কালকে ফোন করব। রোশনাইয়ের কথা বলছে বলে মিষ্টু একেবারেই খুশি হচ্ছে না। বলছে, তুই চুপ কর তো, তুই যেন সাধু সন্ন্যাসী হয়ে যাচ্ছিস। বলছে, আচ্ছা আমি চুপ করছি। এদিকে সকলে মিলে উৎসুক চোখে তাকিয়ে আছে। সুরঙ্গমা তখন এসে পৌঁছয়নি।
বেলে হঠাৎ করে ছেড়ে দিয়েছে। গরিমার বাবা নিয়ে আসবে এই স্টেজে সবার সামনে। যখন নয়নতারা তার মুখের ঘোমটাটা সরাবে, এরা কি চিনতে পারবে যে এটাই রোশনাই আড়ালে ছিল? নাহলে হঠাৎ করে একটা নতুন মেয়ে কি করে নাচের অনুষ্ঠান করতে এলো, এত স্পন্সরশিপ পেলো, বাবার পরিচয় পাবে। রঞ্জন প্রসাদ, অঞ্জন প্রসাদ দুজন যে যমজ ভাই, আজ অঞ্জন প্রসাদের সমস্ত কুকীর্তি ধরা পড়ে যাবে। অনেক ঘটনা ঘটতে চলেছে ভবিষ্যতে, আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।